মোহিনী একাদশীর মাহাত্ম্য, সংকল্প পালন। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী হল মোহিনী একাদশী। ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো প্রকার পুণ্য কর্মই মোহিনী একাদশী ব্রতের সমান নয়। এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের পুণ্য ফল লাভ হয়। এই ব্রতের প্রভাবে মানুষের সমস্ত পাপ, দুঃখ ও মোহজাল নিশ্চিতভাবে বিনষ্ট হয় এবং বিষ্ণুলোকে গতি হয়ে থাকে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব একাদশী ব্রত মাহাত্ম্য, mohini ekadashi mahatva কথা, মোহিনী একাদশীর সংকল্প, মোহিনী একাদশীর সংকল্প মন্ত্র, মোহিনী একাদশীর পারণ, মোহিনী একাদশীর পারণ মন্ত্র, মোহিনী একাদশীর ব্রত কথা, কবে পড়েছে মোহিনী একাদশী, কি করতে হবে, পারণ কখন, সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই একবার কমেন্টে লিখবেন জয় রাধা মাধবের জয়, বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, বা লিখতে পারেন জয় শ্রী বিষ্ণুর জয়। প্লিজ অবশ্যই একবার কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, আর ভিডিওটিতে একটি লাইক দেবেন। আসুন শুনে নেব মোহিনী একাদশীর ব্রত কথা সম্পর্কে। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হয় তাই নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই পিতা মাতাকে নরকে থেকে উদ্ধার করতে পারবে। একাদশীতে অন্ন ভোজন করলে ব্যক্তি যেমন নরকবাসী হয়, তেমনি অন্যকে অন্ন ভোজন করালেও নরকবাসী হয়। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের সকলেরই কর্তব্য। একটি খাদ্যশস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে। পাপগুলো হলো মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, ব্রহ্মহত্যার পাপ ও গুরুহত্যার পাপ। আমরা মাত্র একটি দানা নয়, প্রতি গ্রাসে হাজার হাজার শস্য দানা ভক্ষণ করি। সুতরাং ভেবে দেখতে হবে যে পাপ কাজ আদৌ আমরা করিনি, সেই পাপ কাজের ভাগিদার আমাদেরকে হতে হবে। বিভিন্ন পুরাণে একাদশী মহাব্রত সম্পর্কে কি বলা হয়েছে শুনে নেব। এক, সকল পুরাণে মুনিদের এই নিশ্চিত মত যে একাদশীতে উপবাস করলে সকল প্রকার পাপ হইতে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। দুই, একদা শ্রী যমরাজ ব্রাহ্মণকে বলেছেন, হে ব্রাহ্মণ, যাদের পুত্র এবং পৌত্র একাদশী ব্রত করে, আমি শাসনকর্তা যম হয়েও বিশেষ রূপে তাদের নিকট ভীত হয়।
যারা একাদশী ব্রত পরায়ণ সেই মহাত্মারা বলপূর্বক স্বীয় শতপুরুষ উদ্ধার করেন। তিন, একাদশীতে উপবাস ইহাই সার, ইহাই তত্ত্ব, ইহাই সত্য, ইহাই ব্রত, ইহাই সম্যক প্রায়শ্চিত্ত স্বরূপ। চার, যে মানুষ একাদশী দিন শস্য দানা গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী। সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। পাঁচ, একাদশী দিন শ্রী বিষ্ণুর জন্য সবকিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডালও। কিন্তু শাস্ত্রের নির্দেশ দেওয়া হয়েছে যে বৈষ্ণবদের শ্রী বিষ্ণুর প্রসাদ গ্রহণ করা উচিত নয়। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকমের শস্য দানা এমনকি অন্ন তা যদি শ্রীবিষ্ণু প্রসাদ হয় তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। ছয়, বিধবা না হলে শাস্ত্র অনুসারে একাদশী ব্রত পালন করার কথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। সাত, অনেকের ধারণা পুরী ধামে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ ভক্ষণ দোষাবহ নহে। এই ধারণার বশবর্তী হইয়া পুরীতে অনেকেই নিঃসংকোচে অন্ন প্রসাদ গ্রহণ করেন। ইহা সম্পূর্ণ শাস্ত্র বিরুদ্ধ বিচার। আট, বিধবা নারী এবং মতি অর্থাৎ তেজস্বীগণ যদি একাদশী ব্রত পালন না করেন তাহলে প্রণয়কাল পর্যন্ত তাদের অন্ধকারময় নরকে পচে মরতে হয়। নয়, হে রাজন, যতদিন আয়ু থাকবে ততদিন একাদশী উপবাস থাকবে। দশ, বিধবা রমণী একাদশীতে আহার করলে তার সর্বপ্রকার সুকৃতি নষ্ট হয় এবং দিন দিন তার ভ্রূণ হত্যা পাপের অপরাধ হয়। এগারো, যিনি একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করেন তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ করে লোহা যাচনা বা ভিক্ষা করার সমান হয়। বারো, দেবাদিদেব শিব দুর্গা দেবীকে বলেছেন, হে মহাদেবী, যারা হরিবাসরে একাদশীতে ভোজন করে যমদূতগণ যমালয়ে নিয়ে তাদের অগ্নিবর্ণ তীক্ষ্ণ লোহার অস্ত্র তাদের মুখে নিক্ষেপ করে। তেরো, যে মানুষ একাদশী দিন শস্য দানা গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়।
তাহলে কেন আমরা জেনে শুনে পাপ কর্ম করছি? যে সকল ভক্তবৃন্দরা একাদশী মহাব্রত পালন না করে যে পাপ করছেন তা থেকে বিরত থাকুন। তারা সহ সকল ভক্তবৃন্দরাই একসাথে একাদশী মহাব্রত পালন করি এবং আমাদের এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করি। এবার শুনবো মোহিনী একাদশীর মাহাত্ম্য কথা সম্পর্কে। ব্রতশ্রেষ্ঠ একাদশী শ্রীহরির অত্যন্ত প্রিয়। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। এক, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো প্রকার পুণ্যকর্মই মোহিনী একাদশী ব্রতের সমান নয়। দুই, এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। তিন, mohini ekadashi ব্রতের প্রভাবে মানুষের সমস্ত পাপ, দুঃখ ও মোহজাল নিশ্চিতভাবে বিনষ্ট হয়। তাই প্রত্যেক মানুষের উচিত সর্বপাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা উচিত। এবার শুনবো আসুন mohini ekadashi সংকল্প সম্পর্কে। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই তিন দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। পরদিন অর্থাৎ একাদশী যেদিন পালিত হবে সেই একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত হবে mohini ekadashi. চোদ্দশো বত্রিশ সালের বৈশাখ মাসের একাদশীর সময়সূচি। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী mohini ekadashi পালিত হবে আটই মে দু হাজার পঁচিশ বাংলা চব্বিশে বৈশাখ চোদ্দশো বত্রিশ বৃহস্পতিবার। একাদশী তিথি শুরু হবে সাতই মে বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে বুধবার দিন। আর এই একাদশী তিথি শেষ হবে আটই মে একটা তেপান্ন দুপুরে।
বৃহস্পতিবার দিন। তাই মনে রাখবেন, একাদশীর দিন ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচি শুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে কৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হয়। সুতরাং এই ক্ষেত্রে বৃহস্পতিবার ভোরে সংকল্প মন্ত্র পাঠ করতে হবে। একাদশীর সংকল্প মন্ত্র হল একাদশ্যাম নিরাহার স্থিত্বাহম অপরে অহনি বক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুতা। এই মন্ত্রটি তিনবার পাঠ করতে হয়। এই মন্ত্রটির অর্থ হল, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। আসুন এবার আমরা শুনে নেব মোহিনী একাদশীর পারণের কথা। শুধু ভক্তবৃন্দ, আপনাদের কাছে আবার অনুরোধ করছি, কমেন্টে একবার লিখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে এবং একটি লাইক করুন, আর সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আসুন, মোহিনী একাদশীর ঠিক পরের দিন অর্থাৎ নয় মে দু হাজার পঁচিশ বাংলা পনেরোই বৈশাখ শুক্রবার দিন সকালে পারণ সম্পন্ন করতে হবে নিচে উল্লেখিত ঠিক পারণ মুহূর্তের মধ্যে। শুক্রবার সকাল পাঁচটা সাত থেকে নটা চব্বিশের মধ্যে পারণ সম্পন্ন করতে হবে। অর্থাৎ একাদশী ব্রত পালন করে পরের দিন ভোরে অর্থাৎ স্নান সেরে পারণ সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয়। এরপর অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত থেকে যেতে হয়। এবার শুনবো একাদশীর পারণ মন্ত্র। ওং অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতেন কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এই মন্ত্রটিও তিনবার পাঠ করতে হবে। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞান রূপ অন্ধকারে নিমজ্জিত আছি, হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়।
শ্রীল প্রভুপাদ ভক্তদের এই দিন পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি বেশি মালা জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই সময় স্ত্রী সহবাস করলে পাপ পুরুষ সেই স্ত্রী পুরুষের মধ্যে প্রবেশ করে, বিভিন্ন ব্যাধিতে আক্রান্ত করে, ভয়ানক ক্ষতি হয়ে যায়। আসুন এবার আমরা শুনব মোহিনী একাদশীর ব্রত কথা সম্পর্কে। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কর্মপুরাণে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশী নাম কি, কি ফল, কি বিধি, এই সম্বন্ধে আমার কাছে বর্ণনা করুন। আমার আকুল হৃদয় জানতে আগ্রহী। ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন চিত্তে বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই আমাকে একটি উত্তম ব্রতের কথা বলুন, যার প্রভাবে সর্ব পাপ ক্ষয় হয় ও সর্ব দুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠ দেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষের পবিত্র হয়ে যায়, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মহিনা নামে প্রসিদ্ধ। এই ব্রতের প্রভাবে মানুষের সমস্ত পাপ, দুঃখ ও মোহজাল নিশ্চিতভাবে বিনষ্ট হয়। তাই প্রত্যেক মানুষের উচিত সর্বপাপ ক্ষয়কারী, সর্বদুঃখ বিনাশী এই mohini ekadashi ব্রত পালন করা। অতি মনোযোগ সহকারে মোহিনী ব্রত মহিমা তুমি শ্রবণ করো, জানবে একাগ্র চিত্তে এই ব্রত কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। আসুন এবার আমরা শুনে নেব এই ব্রত কথার মধ্যে একটি কাহিনী। কাহিনীটি হলো পিতা ধনপাল ও পুত্র ধৃষ্ট বুদ্ধির একটি কাহিনী। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুন্দরী সুসজ্জিত নগরী ছিল।
চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নগরের কল্যাণে নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ, গৃহ ইত্যাদি ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ ও শান্ত স্বভাবের মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্ট বুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। এদের মধ্যে পঞ্চম পুত্র ধৃষ্ট বুদ্ধি ছিল অতি দুরাচারী ব্যক্তি। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট, দুধক্রীড়া, জুয়া খেলা প্রভৃতি পাপে সে আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও মাতা পিতার সেবায় তার একেবারেই ইচ্ছে বা মানসিকতা কোনোটাই ছিল না। সে অন্যায় কার্যে যুক্ত, দুষ্ট স্বভাব ও পিতৃধন বিনষ্টকারক ছিল। সবসময় সে অখাদ্য কুখাদ্য ভক্ষণ করত এবং সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ দিয়ে যেতে যেতে হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্ট বুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মানসিক আঘাত পেলেন। এরপর তিনি তার চরিত্রহীন লম্পট পুত্রের এমন কুরুচিকর কার্যকলাপ দেখে অত্যন্ত রুষ্ট হয়ে তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজন পরবর্তীকালে তাকে পরিত্যাগ করল। শুরুর দিকে সে নিজের অলঙ্কার আদি বিক্রি করে জীবন অতিবাহিত করতে লাগলো। এইভাবে কিছুদিন চলার পর তার অর্থাভাব, অর্থকষ্ট দেখা দিল। ধনহীন হয়ে সে বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো। একদিন রাত প্রহরী তাকে ধরে বন্দি করল, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এইভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়াও পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বন্দি করলেন। বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল। কারাভোগের পর অন্য উপায় না দেখে ধৃষ্ট বুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো।
দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবা রাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এইভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে হঠাৎ একদিন সেই কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে ফিরছিলেন। এমন সময় শোকগ্রস্ত ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো এবং তার শুভবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষিগণ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো, দিব্য দেহ লাভ করল। অবশেষে গরুড় পক্ষীতে আরোহণ করে সে সর্বশ্রেষ্ঠ ধাম বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থ, দান ইত্যাদি কোনো প্রকার পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের পুণ্য ফল লাভ হয়। জয় মোহিনী একাদশীর জয়। সুধী ভক্তবৃন্দ, ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কাছে আবার অনুরোধ করব, কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে এবং একটি লাইক করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।